আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই রিকোয়েস্ট করতেছিলে আমাদের সবগুলা প্ল্যাটফর্মে, ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউবে যে ভাইয়া এই ছকটা সহজে কিভাবে মনে রাখা যায়। যেহেতু খুবই অল্প সময় আছে, ওই লাস্ট সময় এই ছকটা মনে থাকে না, আর জাবি খুবই এরকম আনকমন টপিক বা এরকম কঠিন জায়গা থেকে প্রশ্ন করে থাকে। যদি অলরেডি আমাদের পেড ব্যাচের স্টুডেন্টরা জানে, বাট তারপরও তোমাদের জন্যই এই ভিডিওটা মেইনলি হচ্ছে করা। আমি আসি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি-ইউনিট। ভিডিওটা আমরা দুইজনে পড়াবো, তোমার তানভীর ভাইও কিন্তু চলে আসবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। দেখো আমরা সবই পড়বো এখানে, ঠিক আছে? প্রথম আসো এরা, ঠিক আছে? এরার ক্ষেত্রে দেখো নামের মধ্যে কি সিনো আছে, দন্তাস্য আর হচ্ছে দন্তান্ন আছে। এর জন্য দন্তাস্য দন্তান্ন দেখো স্তন্যপায়ী আছে। এখন ভাইয়া কেউ কেউ বলবা যে ভাইয়া মেসোজোয়িক তো সরীসৃপ যুগ, এটাও তো দন্তাস্য দিয়ে কেমনে মিললো? দেখো আমি বলছি দন্তাস্য দন্তান্ন, এখানে দন্তাস্য দন্তান্ন, বাট মেসোজোয়িক যুগের সাথে শুধু সরীসৃপে তো প্যাচ বাজতে পারে। তাহলে সরীসৃপে এই যে মেসোতে দন্তাস্য আছে, সরীসৃপে দন্তাস্য আছে, তাহলে সিনোর মধ্যে সরীসৃপ না স্তন্যপায়ী, আশা করি এটা নিয়ে ঝামেলা হওয়ার কথা না, দন্তাস্য দন্তান্ন মাথায় রাখবেন। এরপর আসো এই যে ভাগগুলো আছে, পিরিয়ড গুলো যদি দেখি, এই যে সিনোজয়িক যুগ, আমি যে মনে রাখতাম সিন মানে সিনারিও না, সিনো, তাহলে সিনোর নামের সবগুলা সেই দেখো সিন আছে, সিন আছে, সিন আছে, সিন আছে, সিন আছে। দেখো খুব সহজেই কিন্তু তাহলে সিনোজয়িক যুগের যে ভাগ, এটা কি তোমার এরপর ঝামেলা হবে? আশা করি ঝামেলা না। সিনো সিন থাকবে, সিনো নামের মধ্যে সিন থাকবে। এখন আসো এটার আবার কি আছে, পিরিয়ডে দুইটা ভাগ, একটা কোয়ার্টারনারি একটা টারশিয়ারি। আমরা জানি কোয়ার্টারনারি মানে বড়, কোয়ার্টারনারি মানে হচ্ছে কত, 4, ঠিক আছে? আচ্ছা এই যে 4 বা বড় নামের মধ্যে কোয়ার্টারনারি ব্যাপারটা, এদের নামের মধ্যে সবগুলোতে যুক্ত অক্ষর আছে, যে প্লিস্টো, এই যে প্লিও, রিসেন্ট, ঠিক আছে? তাহলে কোয়ার্টারনারি সবগুলোর মধ্যে যুক্ত অক্ষর আছে, আর টারশিয়ারি সহজ সরল নামের মধ্যে কোনো যুক্ত অক্ষর নেই, ঠিক আছে? ক্লিয়ার এটা? তাহলে নামের মধ্যে যুক্ত অক্ষর পাইলেই তাহলে এটা সেটা কি, সেটা হচ্ছে কোয়ার্টারনারি ভাগ পড়বে। আর নামের মধ্যে যুক্ত অক্ষর নাই সেটা কি পড়বে, সিনোর সিন থাকবে, যুক্ত অক্ষর নাই, তার মানে সেটা টারশিয়ারি হবে। ক্লিয়ার কিনা বলো? আচ্ছা ওকে। তারপর আসো এই যে মেসোজোয়িক যুগ, আমি দুই নাম্বার ভাই, দুই নাম্বার ভাইকে মেজু বলা হয়, যাদের ভাই অনেক বেশি তারা জানো, আমাকে সবাই মেজু বলে। আমার এই চুল চলে যাচ্ছে, আমি টাক হয়ে যাচ্ছি, বুঝছো? কয়দিন পরে হয়ে যাবো, পরে বিয়ে শাদী হবে না। তাহলে মেজু টাক কি, মেজু টাক, এই মে দ্বারা হচ্ছে মেসোজোয়িক, জু দ্বারা জুরাসিক, টা দ্বারা হচ্ছে ট্রায়াসিক, ক দ্বারা হচ্ছে ক্রিটেসিয়াস। তাহলে হচ্ছে মেজু টাক, মেজু কি টাক, আমি টাক হয়ে যাই, সরীসৃপ টাক এই মিলাই দিছি। এরপর আসো এই যে পরেরটা পিলিওজাইক যুগ, ঠিক আছে? ধরো পলি নামক এক আমার বান্ধবী ছিল, ঠিক আছে? এই পলি কামরাঙ্গা খুব পছন্দ করতো। পলি কিরকম কামরাঙ্গা খায়? পলি পাকা দেশি অর্ধেক কামরাঙ্গা খায়। কি? পলি পাকা দেশি অর্ধেক কামড়া খায়, রাস্তায় পড়ে থাকে না পাকা বাদর মাদর খায় রাখছে, সেটা খায় সে। তাহলে পলি পাকা দেশি অর্ধেক কামরাঙ্গা খায়। আবার ই মিলায়ও না, স্পেলিং মিলায় না, হ্যাঁ এটা জাস্ট মিলানোর জন্য দিছে। তাহলে পলি দ্বারা পলিওজেনিক, পা দ্বারা হচ্ছে পারমিয়ান, কা দ্বারা হচ্ছে কার্বনিফেরাস, ডে দ্বারা ডেবোরিয়ান, সিলুরিয়ান, কি অর্ডোভিসিয়ান, আর হচ্ছে কি ক্যামব্রিয়ান। এখন বলতে পারো ভাইয়া এটার সাথে এই যুগটা কিভাবে মেলাবো? দেখো আমরা উন্নত থেকে আসতেছি, তাই না? তাহলে উন্নতর ক্ষেত্রে মাছের আগের যুগ উভচর, আর মাছের পরের যুগ কি, তাহলে সামুদ্রিক অমরিদণ্ড প্রাণী। আর প্রত্যেকটা দুইটা, এই যে পাকাতে, দেশিতে আর অর্ধেকে। ক্লিয়ার কিনা? তারপরে চলো এই যে বাকি দুইটা, এর পরের অংশটা টাইম সহ তো তানভীর করাবে।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? দেখো এই ছকটা হলো তোমার ভাই অর্ধেক পড়াইছে, বাকিটা আমি দেখাচ্ছি। আচ্ছা, এখানে দেখো আমরা আধুনিক মানুষ। এখন আধুনিক মানুষ বলতে হলো আমরা বছরটা পড়াবো আর প্রধান বাণীটা দেখাবো, আর বাকিটা তো তোমার ভাইয়াই দেখাচ্ছে। এই যে বছর পূর্বে আধুনিক মানুষ কত টাকা বুঝে? আমি বলতে পারো আধুনিক মানুষ কোটি কোটি টাকা বোঝে, লক্ষ লক্ষ টাকা বোঝে, হাজার হাজার টাকা বোঝে, বাট আমরা পড়াশোনার সুবিধার্থে আমরা বলবো আধুনিক মানুষ মাত্র 25,000 টাকা বোঝে। আধুনিক মানুষ কত টাকা বোঝে? আধুনিক মানুষ 25,000 টাকা বোঝে। এমন অনেক টাকা বুঝলেও তুমি তোমার পড়ার সুবিধার্থে 25,000 টাকা তুমি ধরে রাখো। তারপর সামাজিক মানুষ, আমরা জানি একটা সমাজ গঠন হইতে হলে একটা পরিবারের পাশে আশেপাশে 40 ঘর পর্যন্ত নিয়ে কি হয়, সমাজ হয়, ঠিক আছে? এই যে দেখো 25,000, 25,000-এর সাথে যদি আমরা 40, 25,000-এর সাথে যদি আমরা কি 40 গুণ করি তাহলে দেখবো এটা হয় 10 লক্ষ, ঠিক আছে? তাহলে কি বলছি, সামাজিক হইতে গেলে 40টা ঘর লাগে, 40টা ঘর নিয়ে যেহেতু সমাজ, এই জন্য 25,000-এর সাথে 40 গুণ দিব, গুণ দিলে হয় আমার 10 লক্ষ। এখানে হলো আমার সামাজিক মানুষের উদ্ভব ঘটবে। তারপর সব মানুষের উদ্ভব। দেখো একটা মানুষ, মানুষের কয় হাত পা থাকে? আমরা যদি মানুষের 2 হাত 2 পা থাকে, সো যেখানে মানুষের উদ্ভব পাবা সেখানে তাহলে কয় কোটি থাকবে? 2 কোটি থাকবে। তারপর সব স্তন্যপায়ী, স্তন্যপায়ীর ক্ষেত্রে আমি বলি যে কোনো স্তন্যপায়ী প্রাণী, যেমন মানুষ সহ যে কোনো স্তন্যপায়ী প্রাণী আমরা যখন কবর দিতে যাই তখন আমরা 3.5 হাত মাটি খুঁজি, তাই দেখবা সব কবরই সবসময় 3.5 হাত করা হয়। তার মানে যে কোনো স্তন্যপায়ীর ক্ষেত্রে আমরা কি করবো, 3.5 কোটি মনে রাখবো, ঠিক আছে? স্তন্যপায়ী তাহলে 3.5 কোটি।
আর ওই যে মাটির মদারা মায়োসিন
আচ্ছা, মাটির মধ্যে মায়াসিন বলছে। আচ্ছা, তারপর নানা ধরনের স্তন্যপায়ী, এটা কিভাবে মনে রাখবো? আমি মানে নানাটা মনে রাখবা নাচা দিয়া, নানাটা মনে রাখবা নাচা দিয়া, নানাটা নাচা দিয়ে মনে রাখবো, না দিয়া নানা, চা দিয়া হলো 4.5 কোটি, ঠিক আছে? আচ্ছা, তারপর হলো কি আছে, অমরযুক্ত। দেখো অমরযুক্ত স্তন্যপায়ী প্রাণীর প্রাধান্য, ঠিক আছে? আমরা প্রাধান্যগুলোকেই বেশি মেইনলি পড়বো। এই যে অমরযুক্ত, অমরের ইংলিশ নাম হলো ফিটাস, অমরের ইংলিশ নাম কি? ফিটাস। এই যে ফিটাসের এফ, এফ কয় নম্বর অক্ষর? ফিটাসের এফটা হলো 6 নম্বর অক্ষর, A B C D E F, 6 নম্বর অক্ষর। তাহলে অমর মানে ফিটাস, ফিটাস মানে 6 নম্বর অক্ষর, অর্থাৎ এখানে থাকবে আমার 6.5 কোটি। তারপর আদিম মানুষ, আদিম মানুষ হলো কি ছিল? ভালো মানুষ ছিল। আদিম মানুষ অনেক কি ছিল? লাকি ছিল। আর হ্যাঁ, আদিম স্তন্যপায়ী আর কি।
স্তন্যপায়ী,
তো আমি বলি আদিম স্তন্যপায়ী মানুষ যেহেতু লাকি ছিল, এই জন্য এদের ক্ষেত্রে আমরা মনে রাখবো লাকি 7। কি মনে রাখবো? মানুষ বলে না যে আমার সংখ্যাটা কত, লাকি 7। তার মানে আদিম যেখানে থাকবে সেখানে থাকবে লাকি 7, অর্থাৎ 7.5 কোটি। তারপর চলে আসো কি আছে, ডাইনোসরের প্রাধান্য, ডাইনোসরের বিলুপ্তি। বলো এটা কি ভালো জিনিস? ডাইনোসরের প্রাধান্য হয়েছে আবার বিলুপ্তি হয়ে গেছে, মানে তুমি প্রাধান্য পেয়ে লাভ কি তোমার যদি বিলুপ্তি হয়ে যায়? তার মানে এটা হলো আনলাকি। আমি বলি লাকি 7, ঠিক একইভাবে বলবো আনলাকি 13। দেখবা যারা 13 ব্যাচ তারা সবসময় বলে যে আমরা হলো আনলাকি 13। তার মানে ডাইনোসরের প্রাধান্য, ডাইনোসরের বিলুপ্তি, এটা একটা আনলাকি 13, অর্থাৎ এখানে থাকবে আমার 13.5 কোটি। ক্লিয়ার? তারপর চলে আসো দাঁতযুক্ত প্রথম পাখি। দাঁতযুক্ত বলো দাঁতের চোয়াল কয়টা থাকে? দুইটা চোয়াল, নিচের চোয়াল উপরের চোয়াল। আমরা জানি মোট দাঁত কয়টা? 32টা। আর এক চোয়ালে থাকে কয়টা? ভাই 16টা করে। তার মানে দাঁত যেখানে থাকবে এক চোয়ালে থাকবে কয়টা করে? 16টা করে, অর্থাৎ এখানে থাকবে আমার 16.5 কোটি। ক্লিয়ার? আচ্ছা, তারপর চলে আসে সদৃশ সরীসৃপের প্রাধান্য। বলো যেটা সদৃশ মানে কি একই রকম দেখতে, ভাই একই রকম দেখতে এরকম জিনিস কি ভাই 2 আর 2, 2 আর 2 দেখতে একই রকম, ওই জন্য এটাকে বলা হয় সদৃশ সরীসৃপের প্রাধান্য। ক্লিয়ার? আচ্ছা, তারপরে চলে আসে কি আছে বর্তমান পতঙ্গ। পতঙ্গ এমন ভাবে লাগা থাকে, যেমন আমি পতঙ্গ বলতে মশাকে বোঝাই, মশা এমন ভাবে তোমার পিছনে লাগা থাকে দেখো 24 ঘন্টাই তোমার পিছনে লেগে আছে, ঠিক আছে? তার মানে পতঙ্গ 24 ঘন্টা লেগে থাকে, অর্থাৎ এটা থাকবে হলো আমার 24 কোটি। আর পতঙ্গের প আছে, এটাতে মনে রাখবো আমরা পারমিয়ান, এটাই জাহাঙ্গীরনগর ডি-ইউনিট আসছে।
এটা এখানে কিভাবে আসছে? এখানে থাকে।
ক্লিয়ার?
মাঝখানে এগুলো লাগে না। আর আরেকটা যেটা আছে মাঝে মাঝে প্রবাল বা মাছের উদ্ভব। দেখো তুমি যে কোনো দোকানে যদি মাছ খেতে যাও, বর্তমানে দেখবে একটা মাছের এক টুকরা যদি তুমি হোটেলে খাইতে যাও 50 টাকার মতো, মানে 50 টাকা লাগে, বেশিও লাগতে পারে, আমরা বোঝার জন্য মনে রাখবো 50 টাকা লাগে, অর্থাৎ মাছের ক্ষেত্রে আমরা মনে রাখবো 50 কোটি। ক্লিয়ার? আচ্ছা, আর লাস্ট যে দুইটা আছে দেখো, এখানে দেখো আছে প্রোটোরোজিক। এই যে প্রোটোরোজিক, এই প্রো দিয়ে মনে রাখবো আমরা আদি, প্রো দিয়ে মনে রাখবো আদি, ঠিক আছে, প্রো দিয়ে মনে রাখবো আমরা আদি। তারপরে প্রোটোরোজিক মানে আদ্য প্রাণী, আদ্য প্রাণী মানে 250 কোটি, আদ্য 250, দেখো মানে উচ্চারণের মধ্যে সেম আছে, আদ্য 250।
উচ্চারণ সেম।
আর লাস্টে আছে আর্কিজয়িক। তোমাকে জিজ্ঞেস করলাম এই ছকে আর কি বাকি আছে, বলো আর কি বাকি আছে, তুমি বলো আর কি নাই, তার মানে আর কি নাই, অর্থাৎ কোনো জীবাশ্মই নেই। আর আর্কিজয়িকটাই আমার সর্বোচ্চ কি থাকে 400 কোটি। আশা করছি এই ছকটা তুমি সহজে কি করে রাখতে পারবা, মনে রাখতে পারবা।
আচ্ছা, তো এখন যেটা হচ্ছে মেইনলি বলা সেটা হচ্ছে, দেখো আমরা ফার্স্ট থেকেই এই পর্যন্ত লাস্ট বিশেষ করে এই একটা মাস আমরা দুই ভাই আমরা অক্লান্ত পরিশ্রম করছি। তোমরা আমাদের পেজ গ্রুপে যারা ভিডিও দেখো বা যারা দেখছো তারা সবাই জানো, আমাদের ব্যাচে যারা ছিল তাদের জন্য হচ্ছে আমরা ট্রাই করছি, আমরা ম্যারাথন ক্লাস, কোশ্চেন সলভ সব দিক থেকে ট্রাই করছি। জানি না কতটুকু করছি, বাট আমাদের জায়গা থেকে আমাদের বেস্টটা দেওয়ার ট্রাই করছি, ঠিক আছে? তো এরপরেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, সবকিছুর ক্ষেত্রেই বলতেছি। আর যারা হচ্ছে মনে হয় যে আমাদের ক্লাস, আমাদের ভিডিও এগুলো দেখে তোমার উপকৃত হচ্ছ, তারা আমাদের হচ্ছে পেজটাকে ফলো করে রাখতে পারো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর আমরা অবশ্যই, আমি সবসময় বলি, Brothers Suggestion কাজ করে হচ্ছে যারা ব্যর্থ তাদেরকে নিয়ে, কারণ এই যে সামনে জাবি ডি-ইউনিটের পরীক্ষা, এই পরীক্ষা সবাই ভালো করবে ব্যাপারটা এমন না, ঠিক আছে? চান্স যারা পাওয়ার তারা পাবে, যারা পায়নি তাদের জন্য আল্লাহ হয়তো ভালো কিছু রেখে রাখছে, কারণ আল্লাহ is the best planner, তাই না? তো সামনে এগ্রি আছে, ওগুলা ভালো, ওগুলাতে হচ্ছে ঠিকই তোমরা ভালো করবা, তো গুচ্ছ আছে, তো এইগুলা নিয়েও আমরা কাজ করবো, নিরলসভাবে কাজ করবো। আশা করি সেটা তোমাদের জন্য হেল্পফুল হবে, ঠিক আছে? তো এর জন্য হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে? আমরা আমার ফ্যামিলির জন্য প্লাস আমাদের দুই ভাইয়ের জন্য। আমাদের প্ল্যাটফর্মটা খুবই ছোট, ঠিক আছে? খুবই ছোট, বাট আমরা ট্রাই করি। যারা আমাদের ভিডিও দেখো তারা জানো যে আমাদের কন্টেন্ট কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? তো আমি বলবো যে তোমার যদি মনে হয় যে না তোমরা আমাদের কাছ থেকে উপকৃত হচ্ছ, তাহলে তোমার ছোট ভাই বোন আশেপাশে যারা আছে ফ্রেন্ড সার্কেল, তাদের সাথে শেয়ার করতে পারো ব্যাপারটা। আর উপকৃত না হলে তাহলে দরকার নাই, একদম টোটালি কোনো দিন এটা বলবো না যে Brothers Suggestion নামে কোনো পেজ আছে বা জানার দরকার আছে। তো এই তো শেষ করতেছি। আর একটা কথা, হতাশ হওয়া যাবে না, Brothers Suggestion তোমাদের সাথে আছে। আর সবচেয়ে বড় কথা, দিন শেষে আল্লাহ তাআলা হচ্ছে ভালো কিছু করবে তোমার জন্য, ভালো কিছু জানে। তোমার বাবা মার জন্য হচ্ছে দোয়া করো, মানে বাবা মার কাছ থেকে দোয়া নাও, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাও, আর আল্লাহ তাআলার কাছে চাইলে ইনশাআল্লাহ তুমি একজন পাবলিকিয়ান হবাই হবে, এটা আমার বিশ্বাস। তো তানভীর ভাই বলে শেষ করে দিব।
ঠিক আছে, ভাইয়া তো বললোই। আর সবাই ভালো থাকবা, আর সবাই আমাদের জন্য দোয়া করবা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর এটা আমাদের শেষ ভিডিও, সো একটু ইমোশনাল যে আসলে অনেকদিন কাজ করছি, যদিও খুব স্বল্প সময় পেয়েছি, স্বল্প সময়ে আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি। তারপরে মানুষ মাত্রই যেহেতু ভুল হয়, সো আমাদের হয়তো ভুল ত্রুটি থাকতে পারে। আমার পেইড আনপেইড আমি সবাইকেই সমানভাবে এলো মানে প্রাধান্য দিয়ে কাজ করার চেষ্টা করছি। আর সবাই আমাদেরকে মানে তোমাদের দোয়াই রাখবা, আর তোমাদের ভালোবাসায় আমরা থাকতে চাই সবসময়। Brothers Suggestion তোমাদের সাথে ছিল, আছে, ভবিষ্যতে থাকবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
আমি ইকবালের মতো বলি, ভুলে যাও না।